সর্বজনীয় পেনশন স্কিম পুনর্বিবেচনা তাগিদ বিশেষজ্ঞদের। দেশের সকল শ্রেণীর মানুষদের পেনশন কার্যক্রম নিয়ে আসতে সর্বজনীয় পেনশন ব্যবস্থা চালু করে শেখ হাসিনা সরকার। 2023 খ্রিস্টাব্দে চারটি স্কিম নিয়ে শুরু হয় কার্যক্রম। শুরু থেকেই এই উদ্যোগ নিয়ে তৈরি হয় বিতর্ক। বিশেষ করে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানকে এই কার্যক্রমে অন্তর্ভুক্ত করায় নিয়ে উত্তাপ হয় দেশের বেশিরভাগ পাবলিক বিশ্ববিদ্যালয়। রাস্তায় নামে শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী। পরে পিছু হটে সরকার। গেল বছরে 17ই আগস্ট থেকে শুরু হয় সর্বজনীয় পেনশন কার্যক্রম। এ পর্যন্ত চারটি স্কিমে বিনিয়োগ করেছে 3,72,000 মানুষ। এখানে বিনিয়োগের পরিমাণ 121 কোটি 72 লাখ টাকা। প্রতি মাসেই বিভিন্ন স্কিমে বাড়ছিল মানুষের অংশগ্রহণ। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর পুরো পেনশন ব্যবস্থা নিয়েই তৈরি হয়েছে বিপত্তি। এ অবস্থায় সর্বজনীয় পেনশন স্কিম নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা, উদ্বেগ পরিস্থিতি। শেখ হাসিনা সরকারের এই উদ্যোগ নিয়ে উঠেছে প্রশ্ন। আর্থিক খাতে অনিয়ম আর ভঙ্গুর দশায় বেড়েছে আস্থাহীনতা। গেল জুলাই ও আগস্ট মাসে এই কার্যক্রম যুক্ত হয়েছে খুব কম সংখ্যক মানুষ। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলেছেন, সরকারের দিক নির্দেশনা পেলে নতুন উদ্যমে এগিয়ে যাওয়া সম্ভব। বিশেষজ্ঞরা বলেছেন, সার্বিক কার্যক্রম পুনর্বিবেচনা করা দরকার। এ নিয়ে সর্বজনীয় পেনশন কর্তৃপক্ষ সদস্য গোলাম মোস্তফা বলেন, দেশের অস্থিতিশীলতা চলছে। নতুন সরকার স্থিতিশীল হলে আমরা যোগাযোগ করব। এরপর নির্দেশনা পেলে এই ক্ষেত্রে গতিশীলতা আনা সম্ভব হবে। তিনি বলেন, 5ই আগস্টের পর হাতে গোনা কয়েকজন অন্তর্ভুক্ত হয়েছে। পুরনো যারা, তারা টাকা জমা দিচ্ছে। কিছু মানুষ জানতে চায় এটি চলবে কি না। তাদের বলতে চাই, এটি আইনের মাধ্যমে প্রতিষ্ঠিত সরকারি প্রতিষ্ঠান, সুতরাং উদ্বিগ্ন হওয়ার কিছুই নেই। সাধারণ মানুষদের এই কার্যক্রমে অন্তর্ভুক্তি বাড়াতে পুরনো কাঠামো ভেঙে নতুন করে পেনশন ব্যবস্থা পরিকল্পনা গ্রহণের পরামর্শ দিয়ে বলেন, দেশের আর্থিক অর্থনৈতিক ভঙ্গুর দশার কারণে মানুষের আস্থাহীনতা তৈরি হয়েছে। এক্ষেত্রে আস্থা ফেরাতে হবে। এটি তো একটি বিনিয়োগ। মানুষ সরকারের ফান্ডে দীর্ঘ সময় বিনিয়োগ করবে, দীর্ঘ সময়ের পর তারা সুবিধা পাবে। কাজেই এই সময়টার প্রতি আস্থা আনার উদ্যোগ নিতে হবে সরকারকেই।